Choose the right option for gap. Give her a telephone number to ring dash she get lost. এখানে শূন্যস্থানে বসবে ইন কেস। সাধারণত ইন কেস এটি যদি কোনো পরিস্থিতি ঘটে বা যদি এমনটা হয় সেই অর্থে ব্যবহৃত হয়। আমাদের এখানে বলা হচ্ছে যদি সে পথ হারিয়ে ফেলে তবে যেন ফোন করতে পারে, অর্থাৎ তাই সঠিক উত্তর হবে in case. Make the word achieve a noun by adding a suffix. Achieve, achieve এটা হচ্ছে ভার্ব, যার অর্থ হচ্ছে অর্জন করা, আর অ্যাচিভ এটাকে নাউন বানাতে সাফিক্স যোগ করতে হয়। তাই এখানে আমরা যদি মেন্ট এই সাফিক্সটি ব্যবহার করি তাহলে অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট অর্থ হচ্ছে অর্জন বা কৃতিত্ব, যেটা আমাদের noun. A compound sentence has a compound sentence has two or more coordinate clause. একটি কম্পাউন্ড সেন্টেন্সের বৈশিষ্ট্য হচ্ছে সেখানে দুইটি অথবা তার এদিক তার একাধিক আমাদের কোঅর্ডিনেট ক্লজ থাকবে। Which word is incorrect? এখানে ইনকারেক্ট ওয়ার্ড হলো process. Wordsworth Wordsworth introduced the reader dash a new king of poetry. এখানে শূন্যস্থানে বসবে to. Identify the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হলো she had fair faith in, uh, in and hopes for the future. এটি হলো সঠিক বাক্য। The word desperation is an, desperation অর্থ হচ্ছে হতাশা, তাই ডেসপারেশন এটি হলো একটি noun. The idioms moot point means undecided matter.